লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার। ও মাই গড, মানে
বইলা লই এই অফারগুলো থাকবেই এই সামনে শুক্রবার পর্যন্ত। এই শুক্রবার তো পাইতেছেন, আগামী শুক্রবার পর্যন্ত, এই এই টাইম পর্যন্ত শেষ।
আচ্ছা
ব্যবসা করলাম না এটার থেকে, যেহেতু কইছি কোনো শোরুমের সাথে আমার রেটটা মিলবে না, খ্রিস্টান ফাইনাল পঁয়ষট্টি করে দিলাম ইনশাআল্লাহ।
এরপরে শুক্রবার ভাই আসলে দিবেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
কি হয়েছে আজকে আপনার? বোল্ট বোল্ট পঁয়ষট্টিতে পাওয়া যায়?
ইঞ্জিনে একদম আনটাস, অনেক ইঞ্জিন একুশের একুশের রেজিস্ট্রেশন।
এ ভাই এত দিবেন কত আজকে? দিচ্ছেন কত?
এটা দিতেছি ভাই বিরানব্বই, বিরানব্বই ফিক্সড এন্ড ফাইনাল।
বিরানব্বই। ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো ভাই। হ্যাঁ আপনি বলছেন আজকে আমি হাত দিব না, এরকম একটা দিতেন জান।
যা অষ্টআশি দিয়ে দিন, অষ্টআশি।
অষ্টআশি মানে ব্র্যান্ডের দেড়শো সিসি আজকে ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া যায় ভাই আজকে?
দেড়শো সিসি গাড়ি, দশ বছরের নাম্বার, ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাসের জন্য, ছয় মাসের গ্যারান্টি।
ইঞ্জিন ছয় মাসের গ্যারান্টি, ইঞ্জিন কাজ করা আশি।
ওদের দিতেছে আশি ভাই, আশি ভাই, আশি আশি
মানে আইটা টুবি নিবেন নাকি আপনি এটা নিবেন? যেটা নিবেন লাল দুইটাই আশি।
আশি।
দেন বাষট্টি যান, যা আছে কপালে।
যান দিয়ে দিলাম বাষট্টি ইনশাল্লাহ।
শিওর পারলে একটু দিবেন কত আজকে এটা?
সে কিনা তেইশে রেজিস্ট্রেশন, digital plate, smart card,
okay ভাই, ভালো পছন্দ হয়েছে ভাই আমার, দিয়ে দেন।
এটা ইনশাল্লাহ।
ইঞ্জিন কিটটা দেখে আরো ভালো লাগছে, ইঞ্জিন কিট আছে। ওকে এক লক্ষ চুয়াত্তর আজকে পেয়ে যাচ্ছে জিক্সার এলইডি, তাও হচ্ছে মানে টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়, মাত্র অল্প
খান খান করে লেছেন, যান দিয়ে দিলাম আরো খান খান করে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে আঠারো ডাবল ডিক্সের Sf.
তেইশের তেইশের ফোর বি, তেইশের ফোর বি, বাইশের পঞ্চান্ন, পঞ্চান্ন। হাং নিবেন দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট পঞ্চান্ন, Metro সেলফের টুয়া টুয়া স্টার্ট পঞ্চান্ন। টঙ্গী মাজু খান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে আর স্ক্রিনে মতো নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারে নিতে পারবে কিনা?
কুরিয়ার করার সুবিধা আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা
শুধু কুরিয়ারে আপ ডাউন পাঁচ হাজার টাকা দিলে হবে, হাতে চলে যাবে।
যে হার খাতে চলে যাবে গাড়ি।
গাড়ি দেখে প্যাকেট খুলে সাউন্ড শুনে তারপর গাড়ি রিসিভ করতে পারবে।
অবশ্যই জি ভাই, দেখে শুনে যদি গাড়ি চালাইও যদি সে তার স্যাটিসফাই হয় গাড়ি নিন, হ্যাঁ তখন
আপনাদের এই অফার আছে? না পছন্দ তখন রাখবে। তার মানে আপনার নির্দ্বিধায় এখান থেকে গাড়ি নেওয়ার পর গাড়ি চালানো সাউন্ড দেখে তারপর গাড়ি রিসিভ করবেন, ভালো না লাগলে গাড়ি রিটার্ন দিয়ে দিতে পারবে না।
রিটার্ন করার অপশন আছে।
ওকে ভাই শুরু করবো কোন দিকটা বলুন তো ভাই আজকে?
আজকে আচ্ছা সেরকম ভাই বাইরের থেকে বড় গাড়ি
বড় গাড়ি দিয়ে নাকি ভিতর থেকে? এই যে আপনার আইটিআর আছে অনেকগুলো, আইটিআর অনেক ভাই আমাদেরকে বলতে আইটিআর দেখায় না নাকি? আইটিআর দিয়ে আজকে শুরু করি চলেন। আইটিআর আছে, স্টারগেট আছে ভাই, স্টারগেটটা কি অবস্থা ভাই?
স্টিকারটা ভাই এটা আছে ভাই, নতুন এটা ভাই, নিজের নামে নাম্বার করে চালামো, কয়েকদিন চালাই সব।
ওকে আপনাদের নিজেরা নিজেরা চালানোর জন্য না?
জি ভাই, যে ওয়ানটা অবস্থা আছে নিলে নিতে নিতে হ্যাঁ নিতে নিতে পারো, সমস্যা নাই।
অনটেস্ট অবস্থায় আছে, নিতে পারবে তো নাকি আপনাদের কাছে কথাবার্তা বলতে?
ব্যাংকের ক্ষমতা আছে।
চলছে কত ভাই এটা?
এটা মাত্র সাত হাজার সামথিং।
সাত হাজার। ওকে এটা এটার দাম থেকে এখন বলবেন না পরে আসলে নিয়ে যাবেন?
না ভাই, এটা কথা বলা সাপেক্ষে।
ওকে আচ্ছা এই যে আইটিআর দেখতেছি ভাই, ব্লু কালার আইটিআর পাওয়া যায়, আপনি কিন্তু দুই দুইটা আইটিআর ভাই কেমনে রাখছেন ভাই?
দুইটা ভাই চাকা একদম ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ দেখেন,
চাকা ব্র্যান্ড নিউ আছে? ও রে চাকা তো না মনে হচ্ছে ব্র্যান্ড নিউ চাকা দুটো লাগা রাখছে।
একদম ব্র্যান্ড নিউ চাকা, Digital plate, smart card.
ওকে ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই? Smart card দিবেন কত আজকে এটা?
জি ভাই, এটা দিতেছি ভাই fixed and final,
Fixed and final আজকে বলছে কিনা দাম বলে ছেড়ে দেবেন?
কিনারে দিয়ে দিয়ে দেবো ভাই।
শিওর
জি ভাই, দামাদামি করানোর অপশন রাখতাম না ভাই, নিজের দিকে দিয়ে দেবো ভাই, আপনার আর দেওয়া লাগবে না।
রাজু দিয়ে দিবেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁচাত্তর।
ওকে পঁচাত্তর।
জি ভাই, এটা মডেল রয়েছে আপনার ষোলো ষোলো।
মডেল কত ভাই এটা? ষোলো, ষোলো সতেরো যে মডেলটা না?
জি জি,
ওকে আর এই যে এটা কি অবস্থা ভাই?
এটা একদম ভাই আনটাচ ইঞ্জিন, আউটলুকিং ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই, একদম ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আনটাস ইঞ্জিনের। ওকে এটা এটা স্মার্ট কার্ড, পেপার আপডেট আছে ছাব্বিশের মধ্যে পেপার আপডেট।
জি ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ ছাব্বিশ নভেম্বর জেনুইন মডেল, একদম জেনুইন মডেল আঠারো, কাগজপত্রে আঠারো, মুখে না শুধু কাগজে, কাগজে আঠারো আছে।
এটা জেনুইন মডেল কত ভাই? আঠারো মডেল, কাগজেও আঠারো আছে। এটাও আবার আজকে কিনা দামে দিতে পারবেন, কিনা দামে কাছাকাছি হলে।
ইনশাল্লাহ লাভের আশা করবো না ভাই, টাকা খুব ক্রাইসিস, আর দেশের অর্থনীতি মন্দা অবস্থা, ব্যবসা বাণিজ্য মন্দা অবস্থা।
আচ্ছা দিচ্ছি, দিচ্ছেন কত না এটা?
এটা ভাই দিতেছি ভাই নব্বইতে, নব্বইতে
নব্বইতে? একটু কমা দেন বড় ভাই, বলছে যে মোটামুটি কিনা দামে কাছাকাছি চলে যাবে।
কিনা রেটে যান আপনি আর হাত টাত দিয়ে না, আমি একবারে ভাই কিনা রেটে বলে দিতেছি, আপনি পঁচাশিতে পঁচাশিতে।
হ্যাঁ আচ্ছা পঁচাশিতে, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, অরিজিনাল আঠারোর মডেল, আঠারো শেষের দিকে না, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ছাব্বিশ নভেম্বর মানে অল্প জন্য এটা উনিশ পাই নাই।
জি ভাই, ছাব্বিশ নভেম্বর পর্যন্ত আছে।
ওকে, মানে এক পিস আছে ম্যাট ব্লু আর একটা আছে এটা, কার কোনটা লাগবে? এই যে আরেকটা আছে এটা, এটা কি আঠারো ভাই?
জি ভাই আঠারো, digital plate, smart card,
ওকে, এটা কি digital plate, smart card, এটাও কি আপনার পেপার আপডেট আছে?
ব্যাপার আপনার এটাও ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত আছে, একদম ফ্রেশ ভাই, কোনো কোনো ঘষা মাসা নাই।
এটাও ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এটা দিচ্ছেন কত ভাই? ফ্রেশ আছে না? ওকে,
কিন্তু আপনি পাঁচ হাজার কিটটাতে একটু ফাটা আছে, আর নাইলে গায়ে গায়ে এটা বোঝা যায় না, স্টিকার মারলে বোঝা যায় ঘষা।
ফাটা এটা মানে ঘষা গেছে না, একটু লাগছে মনে হচ্ছে। ওকে, এটা ভালো লাগছে, গাড়িটাও ফ্রেশ আছে। দিবেন কত ভাই আজকে?
আর এমনি গাড়িতে কোনো ঘষা মাজা নেবে।
দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিতেছি ভাই তিরাশিতে।
তিরাশি?
জি ভাই
আচ্ছা বিরাশি করে দেন যান।
বিরাশি করে দিতাম, যান বিরাশিও দিতাম না ভাই, কিনা রেডি দিতাম কইছি না, জবান জবানে যান আশিতে দিয়ে দিলাম, আশি ভাই, একদম আশি, কথা দিছি ভাই।
হ্যাঁ বিরাশি কিনা এটা যান দিয়ে দেন যান আজকে। শিওর দিবেন? কথা হইছেন? ওকে যাক, ভালো লাগছে, আপনার কথার কাজে মিল আছে আজকে। যাক, এই যে টুবি দেখতেছি ভাই একটা, কি অবস্থা টুবিটার?
জি ভাই একদম ভাই টুয়া টুয়া সেলফ,
ওর ঘোড়া লোগো টুপি করা, সেলফি স্টার্ট না, প্লেট লাগানো আছে।
হুম ডিজিটাল প্লেট
ওকে যাক, ভালো লাগছে ডিজিটাল প্লেটের গাড়ি আজকে। ভাই আপনার গাড়িগুলো ভালোই লাগছে, দামটা একটু কমা দিলে আর একটু ভালো। দাম দিবেন কত এটা?
ভাই, কমায় দিতেছি ভাই, ভাই যেটা দুইটাও দিয়ে দিতেছি ভাই, দুটো অফারে দিয়ে দিতেছি, এটাও দিয়ে দিতেছি আশি ভাই, আশি ভাই, আশি আশি
জান দিবেন কত বলেন? কত ভাই? আশি? মানে আইটা টুবি নিবেন নাকি আপনি এটা নিবেন? যেটা নিবেন লাল দুইটাই আশি।
আশি
আর ওই আঠারো মডেল ব্লু ম্যাট ব্লুটা হচ্ছে, এটা হচ্ছে পঁচাশি, আর পাশাপাশি হচ্ছে পঁচাত্তর।
পঁচাশি, আর এটা হইল পঁচাত্তর।
ওকে, সবগুলাই ডিজিটাল প্লেট লাগানো আছে। চলো যাবো আমরা আজকে আর একটু কম বাজেটে ঘুরে আসি ভাই। এই যে হুন্ডা ইউনিকর্ন দেখতেছি ভাই,
ভাই এটা দেখাই নিলেন, এটা তো চাইছিলাম শেষ হাজার দেখাইতাম।
আকর্ষণ দেন ভাই আজকে দেখাই দেন। যান আমাদের সাথে যারা যারা জয়েন আছে সবাই কমেন্টস করে জানেন কে কোথা থেকে থেকে পিছনটা এরা মাশাআল্লাহ ভালো আছে।
Digital plate, smart card, দশ বছরের নাম্বার, দশ বছরের জেনুইন দশ,
smart card লাগানো, পেপার কি আসল দশ বছরের? মোটামুটি পেপারসে কাছাকাছি দামে দিতে পারবেন আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে ভাই, এগুলো মোটামুটি কেমন বেচা কিনা হয় আপনার?
ভাই। দেড়শো সিসির গাড়ি ভাই, একটা দেড়শো সিসি গাড়ি কিনতে গেলে এটাকে সর্বনিম্ন যদি লন সত্তর আশি হাজার টাকা।
দেড়শো সিসি না ডিস্ক ব্রেকে সত্তর আশি।
জি ভাই, একটা আট টাকা একটা লইতে গেলে সত্তর আশি হাজার টাকা।
আজকে আমি এটা আচ্ছা হুন্ডা ব্র্যান্ডের দেড়শো সিসি আজকে ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া যায় ভাই আজকে?
দেড়শো সিসি গাড়ি দশ বছরের নাম্বার, ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাসের জন্য, ছয় মাসের গ্যারান্টি, এক টাকা কোনো গাছ কাম নেই।
ইঞ্জিন ছয় মাসের গ্যারান্টি, ইঞ্জিন কাজ করা লাগবে না। ও মাই গড, এত গ্যারান্টি জোগাড় আছে গাড়িটা দিবেন কোথায়?
সেলফের ভাই দেখেন ভাই, সেলফ, জি ভাই সেলফ একশো একশো ভাই।
সেলফ আছে, কাজ করে দি। ও রে ভাই, টোকাল লগে স্টার।
সাউন্ড এই গাড়ি স্টার্ট আছে বোঝাই যায় না ভাই, স্টার্ট আছে,
এ ভাই সাউন্ড তো বোঝা যাইতেছে না তো ভাই। স্মার্ট কার্ড না এটা?
Smart card.
ওকে ভাই, বলছো আজকে দিয়ে দে, লাইভে দিবে, বুকিং হয়ে যায়, যাক দিয়ে দে, কত দিবেন বলেন?
ভাই এটা একটা এমন একটা ধামাকা অফার দেবো ভাই, আপনারা হাত দেওয়া থাকতো না, আমার কিনা রেডি দিয়ে দেবো, আপনি কোনো রিকোয়েস্ট করতে পারতেন না, কাস্টমারও রিকোয়েস্ট থাকবে না।
যান দিয়ে দেন, আজকে যান। ওকে যান, ওকে যান।
এটা ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হবে, শুধু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, খালি পঁয়তাল্লিশ। ও মাই গড, পঁয়তাল্লিশ হাজারের ডিস্ক ব্রেকের ভাই দিবেন তো নাকি?
এটার কোনো জি ভাই জবান জবানই জবান
ভিডিও তো বলছেন যেহেতু দিতে হবে ভাই, দিবেন তো না? ওকে, ট্রিপল ডিস্কের একটা দেখতেছি ভাই, রিগাল রেপ্টর, কি অবস্থা ভাই এটার?
জি ভাই। এটা একদম ভাই অন্য গাড়ি ইঞ্জিনের কথা বলবো ভাই, গাড়ির কথা বলবো না।
জেনুইন চলা হয়েছে বাইশ হাজার সামথিং না?
ইঞ্জিনটা হ্যাঁ ইঞ্জিনটা একদম আনটাস, এন হাত পড়েনি,
ইঞ্জিন আনটাচ। ওকে, নাম্বার করে না?
নাম্বার করে
ওরে ভাই চাকাটা আমার ভালো লাগে, আপনি এই চাকা পুরো প্রাইভেট কারের চাকার মতো লাগতেছে এটা ভাই, ধুলাই মোছাই করে না।
পুরো প্রাইভেট কার বললেই এটা পারেন, চাকাটা না বললেন গাড়িটা প্রাইভেট কার বললেই পারে ভাই।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁচাশি, পঁচাশি ইনশাল্লাহ যান বলছেন যেহেতু করে দেবেন
পঁচাশি। আসলে সম্মানই করা যাবে? ওকে করে দিন। চলো যাবো আমরা আজকে ভাই এই যে গাড়িগুলো দেখেন, পালসার গুলা, পালসার আবার রাগ করবে যে আমার পালসারটা দেখাচ্ছিস না। ওকে, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে দেন কে কোথা থেকে দেখতেছে। আর আজকে রেট গুলা ভাই আসলে কি চ্যালেঞ্জিং রেট হইতেছে?
একদম ইনশাল্লাহ ভাই। যদি হায়াতে বাইচা থেকে আর দেখা হলে যে জবান দিয়েছে জবান অনুযায়ী বিক্রি করবো ভাই।
ওকে, আসলে চ্যালেঞ্জ করার মতো রেট দিছে ভাই, নিচ থেকে বলেছে আজকে চ্যালেঞ্জিং রেটই থাকবে। ওকে, যারা যারা জয়েন আছে কে কোথা থেকে দেখছেন আর আজকে বাইকগুলা কন্ডিশন আর দাম রেট কন্ডিশন সবকিছু মিলে কেমন হচ্ছে সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন। ওকে, শুরু করি এই যে ভাই পালসারটা ভাই কি অবস্থা?
পালসার দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, আপনি সাদা ইঞ্জিনের পালসার ভাই পাওয়াই যায় না, একদম সাদা ইঞ্জিনের পালসার।
দশ বছর নাম্বার, সাত সাত ইঞ্জিনের পালসারটা অবশ্য খুবই রেয়ার। ওকে, যাক ভালো লাগে সাত ইঞ্জিনের পালসার
এটা আউটলুকিংটা ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিয়ে চালাবে বলেন শ্বশুর বাড়ি যেতে পারবে সোজা, রাস্তাতে কোনো সমস্যা হইতো না।
নিবে আর চালাবে বলা যায়, শ্বশুর ভাই যেতে পারবে না। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই সাতষট্টিতে ভাই, সাতষট্টিতে একটু কমাই দিলে খুশি, ব্যবসা করতে দিতেন না, বছরে এমনি তো সব কিনা রেডি দিতেছি, এটা তো দিতেন না,
সাতষট্টিতে? একটু কমা দেন যান হবে না, আজকে কষ্ট করে দেন মোটামুটি, মানে কিনার বা আপনার কিনার রেট হলে দিয়ে দেন না, দিয়ে দেন যান।
এটা তো ব্যবসা করতে দিতেন না, যান আমার কিনা রেডি দিয়ে দিলাম ফিক্সার ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি আসলে সম্মানই আছে যান, এটা যদি সম্মানই রাখছি যান।
কত ভাই? পঁয়ষট্টি। শিওর? এটা স্বপ্নে রাখছেন না?
সম্মান
বাষট্টি করে দেন যান।
ব্যবসা একবারে আপনি মনে আমার লসই করতে চাইছেন, এমনি দেশের পরিস্থিতি খারাপ, ব্যবসা পরিস্থিতি খারাপ, আরো লস করে যান দিয়ে দিলাম বাষট্টি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
না লস হলো দেন বাষট্টি যান, যা আছে কপালে। শিওর? পারলে একটু সম্মানীয় করে দিন। ওকে, এই যে ভাই লিবু, কত মডেল ভাই?
লেবু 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 ভাই একুশে একুশের ভাই
একুশের লিবু, পেপার আপডেট ভাই, স্মার্ট কার্ড আছে এটার?
প্রাইভেট আপডেট আছে, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল দুইটা চাকে ব্র্যান্ড নিউ, ইঞ্জিন আনটাস, কোনো কাজ কাম নাই
ওকে, ডিজেবল স্মার্ট কার্ডের আজকে দুটো থেকে দেন না, ইঞ্জিন আনটাচ, কাজ কাম তো নাই না, নিবার চালাইবো তো নাকি?
জি ভাই। কর করা সাউন্ডগুলি চলে ভাই।
কর আচ্ছা, যাক ভালো লাগছে।
জি ভাই মনে করেন সিমের বেশি কামড় দিলে যেরকম আওয়াজ করে করকরা, গাড়ির সাউন্ড এরকম করকরা,
দিবেন কত আজকে এটা? আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগছে যে একুশের লিবো, অরিজিনাল একুশ না ভাই এটা?
জেনুইন একুশ। আমার মুখের কথা না, কাগজ দেখে নিন, মুখে কোনো কথা না, মুখে বললাম একটা কাগজ হইলো আরেকটা, তা তা হবে না, মুখের কাগজও দেখে নেবেন।
কাগজ থেকে নিবে। ওকে, তা হবে না। ওকে, দিবেন কত আজকে?
জেনুইন একুশের একুশের রেজিস্ট্রেশন।
দিচ্ছেন কত?
এটা দিতেছি ভাই বিরানব্বই, বিরানব্বই ফিক্স এন্ড ফাইনাল।
বিরানব্বই। ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো ভাই। হ্যাঁ, আপনি বলছেন আজকে আমি হাত দিব না, এরকম একটা দিতেন যান।
যান অষ্টআশি দিয়ে দিন,
অষ্টআশি।
মানে অষ্টআশি হাজারে কিন্তু অরিজিনাল একুশের মডেল পেপারস আপডেট শো পেয়ে যাচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এই বাইকটা। ভাই আসলে দিবেন তো নাকি? দিয়ে দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলো যাবো আমরা আজকে বোল্ট, গরিবের এমটি ফিফটিন বই বা বোল্ট বলি।
গরিবের এমটি ফিফটিন ভাই,
ভাই এটা কি বাইশেরটা নাকি ভাই?
বাইশের বাইশের বাইশে কিনা বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে কিনা বাইশের স্টেশন না? আপনি বলছেন এটা আজকে চ্যালেঞ্জ করছেন যে আজকে।
চেঞ্জ করে ভাই, ঢাকা শহরে তো আপনি আরো কিছু ভিডিও করেন, দেখেন তো বোল্টের রেট কত। আর আমি এমন একটা রেট দেবো ভাই, কোনো শোরুমের সাথে মিলতো না আমার রেটটা।
আচ্ছা, বোল্ট ধরলে তো মোটামুটি আশি নব্বইতে চলে যায়।
ধরলেই ভাই আশি পঁচাশি নব্বই।
আচ্ছা, আপনার কাছে কেমন পাবো আজকে বলুন তো? চ্যালেঞ্জ করছেন শিওর?
আজকে আমি চ্যালেঞ্জ করা করতাম ভাই, লাভের চিন্তা করতাম না, লাভের চিন্তা করতাম।
লাভ চিন্তা করবেন না?
আর এই অফারগুলো ভাই আমি আগে বলে লই, এই অফারগুলো থাকবেই এই সামনে শুক্রবার পর্যন্ত। এই শুক্রবার তো পাইতেছেন, আগামী শুক্রবার পর্যন্ত, এই এই টাইম পর্যন্ত শেষ।
আচ্ছা, এরপরে শুক্রবার আসতে পারবে না?
না না না, সাত দিনের অফার, এরপরে অটোমেটিক আবার চেঞ্জ হয়ে যাবে গাড়ির দাম, পূর্বের দামে চলে যাবে।
আচ্ছা, মানে মাত্র সাত দিনের অফার। ওকে, সাত দিনের অফার লুফে নিন, আগে পূর্ব দামে চলে যাবে নাকি? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাই আপনার সাতষট্টিতে, সাতষট্টিতে
সাতষট্টিতে। ফিক্সড এন্ড ফাইনাল কি সাতষট্টি থাকবে
ফিক্সড এন্ড ফাইনাল। যান ব্যবসা করলাম না এটার থেকে, যেহেতু কইছি কোনো শোরুমের সাথে আমার রেটটা মিলবে না, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি করে দিলাম ইনশাআল্লাহ।
ভাই? আসলে দিবেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
কি হয়েছে আজকে আপনার? বোল্ট বোল্ট পঁয়ষট্টিতে পাওয়া যায়?
ইঞ্জিনে একদম আনটাস, অনেক ইঞ্জিন হাত করেনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এ ভাই এত ফ্রেশ কন্ডিশন বোল্ট আসলে দিবেন তো ভাই? ভাই রেকর্ড হইতেছে, ভিডিও হইতেছে, যদি কয় যে কল দিলে ভাই গাড়ি বিক্রি হয়ে গেছে, তাহলে ওখানে গাড়ি দিয়ে দিতে হবে।
ইনশাআল্লাহ ভাই, যে আগে আসবে তা আগেই পাবে, রিজিকে থাকবে, যার রিজিকে আছে, যার রিজিক আছে সেই পাবে এটা
ওকে, এক পিস আছে, কারাকারি অফার, যার লাগবে এক পিস। ওকে, এক পিস আছে। চলো যাবো আমরা আজকে যে Metro, Metro দিয়ে আজকে ইনশাআল্লাহ পারবো, Metro প্লাস দিয়ে ডিস্ক ব্রেক না?
ভাই। Metro plus disc brake, outlooking fresh আছে, ইঞ্জিন আনটাচ, কোনো কাম কাজ নাই।
ওকে, আচ্ছা,
নিয়ে শুধু মনে করেন পাটাও চালাইলে চলবো, পাটাও চালাইবে, Digital plate.
পাঠাও চালাতে পারবে, ডিজিটাল প্লেটের না? ওকে, পেপার আপডেট আছে ভাই?
এবার ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
এটাও মানে ম্যাক্সিমাম গাড়ি কি আপনার পেপার আপডেট আছে? ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই সাতাত্তরে, সাতাত্তরে, সাতাত্তর।
কত ভাই? না সাতাত্তর হইব না ভাই,
যান ভাই, ব্যবসা করলাম এটা পঁচাত্তরে দিয়ে দিলাম
পঁচাত্তর হইব না ভাই, কমাতে হইব।
ভাই। আমার তো লস করতে নাই স্যার, এমনি তো আমি নিজের থেকে লস দিতেছি, আপনি যদি লস দেন ব্যবসা তো চাঙ্গা দিতে যাবো।
মডেল পাইছি কত ভাই? মডেল কত এগুলো? সতেরো নাকি
এটা এটা মডেল হচ্ছে আপনার উনিশ, উনিশ আঠারো উনিশের
উনিশের? আঠারো উনিশ ভাই, আঠারো উনিশের না? তাহলে তো একটু মোটামুটি ঠিক আছে, আর একটু কমা দেন যান।
ভাই। পঁচাত্তর কি বেশি হয়ে গেছে গা?
পঁচাত্তর বেশি হয় নাই, আর একটু কমা দিলে ভালো লাগতো।
যান একটা হাজার টাকা কম দিন,
এ না ভাই, হলো না, আরেকটা হাজার টাকা দেন।
আর একটা হাজার দিলে যান তিয়াত্তরে দিয়ে দিলাম,
হ্যাঁ দেখ না, বাহাত্তর যান, যা আছে কপালে
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম, বাহাত্তরে যান
বাহাত্তর। ওকে যাক, ভালো লাগছে। বাহাত্তর হাজার আজকে Metro এক পিস আছে, কার লাগবে জানি না। আঠারো উনিশের এই যে Metro ভাই, পেপার আপডেট আছে না? ওকে দিয়ে দেন।
ইনশাল্লাহ ব্যবস্থা
চলো যাবো আমরা আজকে এই যে আর একটু কাপা দিই ভাই, জিক্সারটা দিয়ে কাপাবেন নাকি?
জিক্সারটা দেয়া দেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
পারবেন কাপাই দিয়ে? শিওর?
এই জিক্সারটা হবে ভাই, আজকাল ইয়াং জেনারেশন মনে করে হুন্ডা না থাকলে নেতা হন জানা, যারা নেতা হতে চাইবেন এই গাড়িটা নেওয়ার লেগে নেতা হবেন, নেতা হওয়ার অফার দিয়ে দেবো ভাই।
এই যে বল, আচ্ছা তার মানে কি এটা নেতা হওয়ার মতো গাড়ি দিতেছে? নেটওয়ার্ক অফার, জিক্সার কালো কালার।
জি ভাই, উনকা না থাকলে তো নেতাই নাই, আমাকে এলাকার কোনো দামই নেই।
ওকে, আচ্ছা কি অবস্থা দিবেন কত ভাই এটা?
এটা ভাই দিয়ে দেবো ভাই এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ ষাট, দশ বছর নাম্বার।
জি ভাই, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
কি কোন ভাই আসলে?
জি ভাই,
আচ্ছা দাম শুনে আমি অবাক ভাই, কি কি বলবো। ডিজিটাল প্লেট লাগানো আছে, Smart কার্ডও আছে, দশ বছর পেপার, ফুল টাকার কাগজ, একটা করে কাজ আছে কিনা?
digital plate, smart card. জি ভাই, দশ বছরের ব্যাপার, ফুল টাকা কাগজ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
কাজ কাম নাই, নিবে চালাবে, কল সাউন্ড।
না ভাই, কল করা সব। জি ভাই,
ভাই আর একটা হাজার টাকা দেওয়া যায়?
ভাই আর এক হাজার টাকা দিতাম বললাম না, নেতা অনেক লেগে যারা নেতা হইবে আমার শোরুমে যোগাযোগ করবেন, গাড়ির না থাকলে নেতা হইতে পারতেন না।
আচ্ছা
যার নেতা যারা হইতে চান এটা দিতাম নেতার জন্য এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার
পাঁচ হাজার। ও মাই গড, মানে পনেরো ষোলো মডেলের যে পালস I মানে জিক্সার গুলো দেখা যায়, এগুলো দশ বছরের নাম্বার কার্ড পাওয়া যায় না কিন্তু ডিজিটাল স্মার্ট, তাও আবার এক লক্ষ পাঁচে। ভাই দিবেন তো নাকি?
ইনশাআল্লাহ ভাই, জবান জবানই খালি
সম্মানী কি করা যাবে? মনে হয় কি করা যায়?
সম্মানী ভাই বলতে কি সম্মানীটা চাই না, যা যা সম্মানী আমি নিজের থেকে ভিডিওতে দিয়ে দিতেছি ভাই।
নিশ্চয় করে দিয়ে দিতেছেন। যাক ভালো লাগছে, আপনি যে কমে দিতেছেন এই জিনিসটা ভালো লাগছে যে এক লক্ষ পাঁচে দশ বছর নাম্বার ডিজিটাল স্মার্ট পাওয়া
যেহেতু অনেকে যখন দূর দূরান্ত থেকে আসে, আইসা চাপাচাপি করে, যারা আজকের কারণে চাপাচাপি না করে, যার কারণে আমি ভাই কিনা রেটে দিয়ে দিচ্ছি, সীমিত লাভ বলে কিনা রেটে দিয়ে দিতেছি, অল্প টাকা থাকবে ভাই।
সীমিত লাভে দিচ্ছেন, কিনে রেটে দিতেছেন। ওকে ভাই কোথায় আসতে হবে নিতে হলে আবার একটু বলুন তো।
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, কুরিয়ার করার সুবিধা আছে যে কোনো সময়
ওকে যাক ভালো লাগছে। আজকে আরেকটা ছোট বাইক দেখতেছি ভাই এখানে, কি অবস্থা ভাই এটার?
ভাই। দশ বছরের নাম্বার, স্ট্রাইকার ভাই, দশ বছরের number, smart card, digital plate.
এটা দশ বছর নাম্বার, smart card আছে ভাই? Sure, Digital plate, টোকা টোকা স্টার্ট।
জি ভাই, সে আর টুকা টুকা ভাই।
ওকে স্মার্ট কার্ডও আছে।
জি ভাই,
চাকাটা কি আছে? ও রে ভাই পিস ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি ভাই, গাড়িটাও ফ্রেশ লাগছে, ভালো লাগছে, দামটা একটু কমাই যায় না। মডেল পাইছে কত ভাই? উনিশ নাকি ভাই?
ভাইটা উনিশ বিশের।
উনিশ বিশের এটা। ওকে দিচ্ছেন কত আজকে এটা?
জি ভাই, এটা দিতেছি ভাই আশি আশি।
আশি।
জি ভাই,
গলায় লাগে যাবে ফাঁসি ভাই, একটু দামটা কমাই দিতে হবে যান।
দামটা কমা দিতা যান, আপনার তো টাকা আমার তো টাকা, ব্যবসা করলাম না, এটা দিয়ে দিলাম পঁচাত্তরে, পাঁচ হাজারে ছেড়ে দিলাম, পাঁচ হাজার টাকা ছেড়ে দিলাম পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ কত ভাই? পঁচাত্তরে। পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছে পঁচাত্তরে। আজকে উনিশ বিশের একটা দশ বছরের নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড। বড় ভাই আসলে একটা হাজার টাকা জেমনুক করে দিন।
জি ভাই, যান ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে, আর আপনি ভিডিও দেখে আসলে এক হাজার টাকা সমান শেয়ার করলে এক হাজার টাকা সমান।
ওকে ভালো লাগছে, দিয়ে দিবেন। চলো যাবো জিক্সার মনোটন, কি অবস্থা এটা?
জি ভাই, ভাই তেইশের কিনা তেইশের রেজিস্ট্রেশন।
কত মডেল? তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। এই একটা মনোটন পাইছি ব্ল্যাক কালারের, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, প্লেট লাগানো আছে ভাই?
জি ভাই, Digital plate, smart card,
okay চাকা চোকার কি অবস্থা ভাই? ভালো আছে।
চাকা একদম ব্র্যান্ড নিউ আছে ভাই।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই, বললাম না ভাই
পুরো ইতিহাস রেকর্ড করুন তো ভাই,
তেইশের মনোটন ভাই, আমি যে রেট দেবো ভাই কোনো শোরুম শোরুমে দিতে পারতো না ভাই, দিতে পারতো না ভাই।
দিতে পারবো না? জি আজকে চ্যালেঞ্জ করুন তো ভাই।
ভাই এটা দিয়ে দিতেছি দেড় লাখে ভাই, দেড় লাখে ভাই, এক লাখ পঞ্চাশে।
দেড় লাখ, এক লাখ পঞ্চাশে আসলে দিবেন
জি ভাই, এক লাখ পঞ্চাশে প্লাস আপনি ভিডিও শেয়ার করলে আরো এক হাজার টাকা ছাড় আছে, উনপঞ্চাশে দিয়ে দিলাম।
কত? উনপঞ্চাশ। ওকে ধামাকা লাগিয়ে গেছে, এক লাখ উনপঞ্চাশে তেইশে কিনা তেইশে সিস্টেম জিক্সার মনোটন, তাও ব্ল্যাক কালার। ভাই তারপরে পারলে একটু করেন যদি পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে, এটার কি অবস্থা ভাই?
Four B double disc A B S.
ABS, ওরে চাকা টায়ার মাশাআল্লাহ ভালো লাগছে।
জি ভাই,
এবিএস ফোর বি ভাই, প্লেট লাগানো আছে না এটার?
Digital plate, smart card,
digital smart, পিছনের টায়ার অবস্থা কি? ওরে ভাই ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
একদম ব্র্যান্ড নিউ গলি চলে পিছনে স্যার।
যাক, এই ভাই আরেকটা তো ফোর বি দেখতেছি, দুইটা জোড়া ফোর বি।
বলবি জোড়া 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 দুটোটা চাকা ব্র্যান্ড নিউ।
এই ভাই পিছনে এটা এটাও তো একদম ব্র্যান্ড নিউ টায়ার।
এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
এটা তেইশ কিনা তেইশ, এটা হচ্ছে একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন না?
জি জি,
ওকে, দুইটাই একদম টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়।
একদম ব্র্যান্ড নিউ ধরে
চাকার অবস্থা এটাও মাশাআল্লাহ ভালো আছে, এবিএস দুইটাই ভাই, দুইটাই ফ্রেশ আছে, যাক ভালো লাগছে। দূর থেকে দুইটাই ভালো আছে। জোড়া ভাই, আচ্ছা জোড়া ভাই কি সেম দামে থাকবে নাকি একটু আপনার হবে বলুন তো?
জোড়া ভাই সেম দামে দিয়ে দেবো ভাই।
সেম দামে দিয়ে দিবেন?
জি ভাই, ভাই দুটোটা সেম রেডি দেবো ভাই।
কোনটা কত দিচ্ছেন বলুন তো? সেম রেটে কোনটা কত দিচ্ছেন বলেন?
জি ভাই, ভাই পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ, মানে কি এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে দুই দুইটা এবিএস পাচ্ছেন ফোর বি, মানে এত কমে তেইশে ফোর বি এবিএস মনে হয় না আর কি ভাই, কেউ দিতে পারবে?
জি ভাই।
আর পারবে না?
না ভাই আর দিতে পারবে না, না ভাই,
আর একটা হাজার কমাই দেন তাহলে আরো আরো চ্যালেঞ্জ হয়ে যাবে।
আরো চ্যালেঞ্জ করে দিলাম।
হ্যাঁ, আরেকটা হাজার কমাই দেন।
আজকে ব্যবসায় করতাম না ভাই, আপনি আমার মাথায় গরম করে দিচ্ছেন।
কত ভাই দিবেন কত শুনি তাহলে?
আটচল্লিশ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ জোড়া,
তাহলে তো আপনার মাথা গরম করে দরকার। জোড়া ফোর বি এবিএস তেইশে জোড়া পাচ্ছেন এক লাখ আটচল্লিশ, দুটাই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে নাকি ভাই?
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, দুটোটা এবিএস।
দুটাই এবিএস।
জি ভাই,
কার কোনটা হবে? এবিএস ফোর বি এক লাখ আটচল্লিশ তেইশে মনে হয় না পাওয়া যাবে, সীমিত অফার। চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন,
জিক্সার বাইশের কিনা বাইশের রেজিস্ট্রেশন, দুইটা চারটে ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আন্দাজ আছে, আউটলুকিং ফ্রেশ, কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
বাইশে কিনা বাইশে স্টেশন, দুটা থেকে বের কাজ কেমন না? পিছনেরটা এটা কি ভালো আছে ভাই? আসলে দেখে একটু, ও রে ভাই রে ভাই, আসলে তো পুরা ব্র্যান্ড নিউ অবস্থা, ডিজিটাল প্লেট না?
হ্যাঁ ডিজিটাল প্লেট দেখছেন? জি ডিজিটাল প্লেট, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন।
বাইশের দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই,
চিন্তা ভাবনা করে দিচ্ছেন, একটু কমা দেন তো ভাই দেখি আরো যান।
কমা দিতাম যান ভাই, এটা হাত দেওয়ার অপশন থাকবে না।
হয় কমা দেন,
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ ভাই, তিনটে দিয়ে দিলাম আটচল্লিশ আটচল্লিশ, তিনটাই আটচল্লিশ ভাই।
আটচল্লিশ, আর একটা হাজার টাকা দিয়ে আসলে তিনটা আটচল্লিশে, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, আর ওটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি আপনার উনপঞ্চাশ
উনপঞ্চাশ। আচ্ছা ওই যদি পারেন এটাও আসলে পারলে করে দিন,
ইনশাল্লাহ। যান চারোটাই করে দিলাম, যান চারোটা আটচল্লিশ, কার কোনটা ভালো লাগবে?
চারটা আটচল্লিশ। ও মাই গড, তেইশের জিক্সার নিবেন আটচল্লিশে, না তেইশে ফোর বি এবিএস নিবেন আটচল্লিশে, নাকি আপনার এই যে ব্ল্যাক কালার এই ফোর বি এবিএস টা নিবে, ফোর বি জিক্সারটা নিবেন আটচল্লিশে?
এক লক্ষ আটচল্লিশ করে দিলাম,
চার চারটায় আটচল্লিশে।
চারোটাই আটচল্লিশে, এক লক্ষ আটচল্লিশ।
ওকে যাক, আসেন ভাই, বাইরে আসেন, বাইরেতে আরো আগুন আছে।
কেন আর লাভ করলাম না, এমনি লস দিই, সারা বছর তো লাভই করি, লস দিয়ে ব্যবসা করে দেই না
ওকে কি অবস্থা ভাই? এই যে এই যে হাং দেখতেছি ভাই,
ভাই। Hunk সুপার ডুপার ফ্রেশ,
ওরে ভাই সামনে মাথাটা তো পুরো একদম ব্র্যান্ড নিউ লাগে না, মাঠগাটটা একদম পুরো নতুন মতো দেয়, নতুন মতো আছে না?
নতুন নতুন ভাই, একদম নতুন নতুন করলে চলে ভাই। দশ বছরের কাগজ, দশ বছরের।
দশ বছরের কাগজ। ওকে, দশ বছরের কাগজ, ফুল টাকার না? প্লেট লাগানো আছে?
জি জি একদম ডিজিটাল প্লেট
ওরে প্লেটটাও তো লাগানো আছে, যাক ভালো লাগছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই। এটা এটা দিতেছে অল্প সীমিতের জন্য ভাই, আটান্ন আটান্ন আটান্ন
অল্প সীমিত দিয়ে দেন, যান আটান্ন, অল্প সীমিত মনে হইলো না, আর একটু করা যায় দেখেন তো।
ভাই, একটা হাং লইলে ভাই আশি নব্বই হাজার।
আশি নব্বই হাজার সিঙ্গেল দিচ্ছে, দশ বছরের নাম্বার, ঠিক আছে, দাম ঠিক আছে, আমি দাম বলবো না। আমার মনে হয় আরো একটা হাজার টাকা ছাড় দিলে হয় ঠিক আছে।
না না এক হাজার না, যে ব্যবসা করলাম না কিনা রেডি দিয়ে দিলাম পঞ্চান্ন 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 অনলি,
কত? অনলি পঞ্চান্ন। ও যাক ভালো লাগছে। পঞ্চান্নতে সিঙ্গেল দিচ্ছে দশ বছরের হাং পাওয়া যাচ্ছে, এক পিস আছে। সামনের দিকটা দেখলে মনে হচ্ছে খুমাটা মনে হচ্ছে ব্র্যান্ড নিউ একদম। এই যাবে আরেকটা তো দেখতেছি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। কি অবস্থা এটা?
একদম ব্র্যান্ড নিউ ভাই, টিভিএস Metro ভাই।
Metro ইএস নাকি এটা?
জি ভাই, Metro কালো ব্ল্যাকটা।
Metro ইএসটা না?
জি ভাই, প্লেট প্লেট আছে, ডিজিটাল প্লেট।
প্লেট আছে? ওকে, ইএস সেলফেরটা না এটা?
এটা সেলফ সেলফ ঠিক না, সেলফ।
সেলফে টোকা টোকাই সেলফ আছে,
হ্যাঁ টুকা টুকা কর করে সাউন্ড, মনে হয় সিমের বেশি খাইতেছেন দিলে ভাই।
করে করে সাউন্ড না? আচ্ছা ভাই দুইটাও ভালো লাগছে। এটা দিবেন কত ভাই আজকে? এটা ভাই এটা মডেল কি আঠারো উনিশ এটা নাকি?
এটা দিতেছি ভাই আটান্ন আটান্ন, এটা আঠারো উনিশের।
এটা আঠারো উনিশের কালোটা না?
জি ভাই, এটা আটান্ন।
দিবেন কত আজকে এটা ভাই? আটান্ন।
জি ভাই,
কেন ভাই আজকে জোড়া বাইক পঞ্চান্ন করে দিতে পারবেন না?
যান দিয়ে দিলাম পঞ্চান্ন, যান
শিওর? শিওর। Hunk নিবেন না Metro নিবেন?
না Metro নিবেন পঞ্চান্ন
সেলফের ইএস নিবেন আঠারো উনিশ, আর নাকি আপনি এই যে হাংটা নিবেন? এই এটাও কিন্তু আপনার ডিস্ক ব্রেকে দশ বছর নাম্বার, যেটা নিবেন পঞ্চান্নতে। যাক ভাই আসলে তারপর সমানই করতে পারবেন না?
ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ বললেই হয়ে যাবে। চলো যাবো আমরা আজকে এই যে
ভাই আছে ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার,
ভালো লাগছে ভাই, চাকাটা ভালো লাগছে। পিছনে এটা এটা কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ দুটো চাকা ভাই, চাওয়া লাগবে না ভাই।
ওরে ভাই দুইটা তো ব্রেক ডাবল ডিস্কের না?
যে ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, আঠাশ আট, হ্যাঁ দশ বছর আঠাশ পর্যন্ত আছে,
স্মার্ট কার্ড আঠারো থেকে আঠাশ না? ওকে ভাই গাড়িটাতে মোটামুটি বলা যায় একটা করে কাজ নাই, গাড়ি কিট গুলো ভালো আছে।
কোনো কাজ কাম নাই বললেই চলে ভাই।
ওকে যাক কিট গুলো ফ্রেশ আছে ভাই, গাড়িও পছন্দ হয়েছে ভাই। বড় ভাই আমার Sf এর অনেক কাস্টমার আছে যারা ফ্রেশ কন্ডিশন দিতেছে, যদি পাইছি একটু দামটা কমা দিবেন, আর কিছু করবে না। জান
ভাই এটা একদম পানির দাম হয়ে যাবে ভাই, ব্যবসা করতাম না এটাতে ভাই।
কত দিবেন শুনি? যান করে দেন।
এটা দিতেছে এক লক্ষ সাতত্রিশে, এক লক্ষ সাতত্রিশ।
কি ভাই হলো না ভাই, মন ভেঙে দিলেন ভাই, হলো না ভাই।
ভাই মন ভেঙে লেছি, আমার মনও তো আপনি আমাকে ভাঙার চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ না না আপনার মাংস যান কমাই দেন।
যান এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে দিলাম,
পঁয়ত্রিশ না ভাই, তিরিশে কমাই দেন যান, তিরিশে কমে ফেলে দিয়ে দেন যান।
তিরিশে কমে দিতা, তিরিশে কমে দিলে ডাক্তার ভাই আমার একবার মন ভাঙে খান খান হয়ে যেতেছে।
না না কিছু করে দেন, কমাই দেন যান। যান আঠাইশ, সাহস থাকলে পঁচিশ দিয়ে দেখান।
যান এক লক্ষ আঠাশে দিয়ে দিলাম, এক লক্ষ আঠাশ খান খান করে লেছেন, যান দিয়ে দিলাম আরো খান খান করে এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে আঠারো ডাবল ডিস্কের Sf আসলে তারপর সম্মানী করতে পারবে না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবে না? করে দিন। হ্যাঁ আমারও পছন্দ হয়েছে ভাই আজকে এই বাইকটা। চলে যাবো আজকে আমরা এই যে আরেকটা, এটা কি অবস্থা ভাই?
ভাই জিক্সার এলইডি।
এলইডি।
জি ভাই,
ওরে ভাই পিছনটা একদম নতুন মতো দেখতেছি। গাড়িটা কি চলে না নাকি ভাই গাড়িটা?
একদম ব্র্যান্ড নিউ বলি চলে
ওরে সামনে ভাই চলছে কত ভাই এটা? জেনুইন চলো তো?
এটা ভাই, চোদ্দ হাজার জেনুইন, চোদ্দ হাজার সামথিং, এক ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
জেনুইন চোদ্দ হাজার চলা, ফার্স্ট মালিকের, ইঞ্জিন আনটাচ, শৌখিন মানুষ না?
আর যে চালাইছে খুব ইঞ্জিন আনটা শৌখিন মানুষ ভাই, থ্রি ডি লোগো করা গাড়িটা, শৌখিন মানুষ চালাইছে ভাই, যত্ন সহকারে চালাইছে গাড়িটা।
গাড়িটা খুব দৃঢ় করা গাড়িটা ভাই। নিচে হচ্ছে স্টক স্টক স্টিকারটা সহ আছে না?
জি জি, স্টিকার খুলে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, চাইলে স্টক স্টিকারটা খুলে দেখতে পারবে। ওকে, গাড়িটা কি আসছে মতো না আপনাদের?
জি ভাই, হ্যাঁ নিজে চালাইতেছি ভাই।
চালাইতেছেন মনে হয় নাকি? আচ্ছা, দিবেন কত আজকে এটা?
ভাই এটা বেশি দিতাম না ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, digital plate, smart card.
এটা তেইশের, তেইশে কিনা তেইশের দিবেন কত আজকে এটা? Okay ভাই, ভালো পছন্দ হয়েছে ভাই আমার, দিয়ে দেন।
এটা ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন কিটও আছে।
ইঞ্জিন কিটটা দেখে আরো ভালো লাগছে, ইঞ্জিন কিট আছে এটা। দিবেন কত আজকে ভাই এটা?
এটা এক লক্ষ আশি, এক লক্ষ আশি
আশি, তেইশের এলইডি এক লক্ষ আশি, কিছুটা পা মানে খুচরো হয়ে গেছে, পাইকারিও নেই ভাই।
খুচরো হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই,
যান এক লক্ষ পঁচাত্তর ফিক্সড ফাইনাল, এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর আপনি ফিক্সড ফাইনাল করে দিলেন।
হ্যাঁ ভাই, আপনার
আমি যদি একটু হাত মেরে দেখি কেমনটা দেওয়া যায়, আর একটা হাজার টাকা ছাড় দেন ভাই, জান।
আরেকটা হাজার হাত দিলে আপনি, আপনি হাত দিলে খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিলে খুশি ভাই, দিলে খুশি, আসলে সম্মানিত না ভাই।
হ্যাঁ না, না দিলে খুশি না? যান দিয়ে দিলাম আর এক হাজার টাকা আপনার কথা।
চুয়াত্তর আসলে আসলে সম্মানই করবেন কিনা?
যান চুয়াত্তর দিয়ে দিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করে দিবেন না? ওকে, এক লক্ষ চুয়াত্তর আজকে পেয়ে যাচ্ছে জিক্সার এলইডি, তাও হচ্ছে মানে টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়, মাত্র অল্প কিছু চলা। ওকে, আর কি বাড়ি আছে ভাই আজকে? আপনাদের মনে একটা পালসার সতেরো মডেল বললেন যে আসবে
না ভাই, এটা সতেরো মডেল আসার বাকি, সেটা তো হয়তো কালকে ঢুকতে পারে, কালকে ঢুকতে পারে।
আগামীকালকে ঢুকবো, সতেরো মডেলের, সতেরো নাকি আঠারো ভাই ওটা?
হ্যাঁ সতেরো মডেল
সতেরো মডেল আঠারোতে কিনা না?
সব, হ্যাঁ
ওকে ভাই, ওটা ওটা কেমনটা দাম দেওয়া যাবে? ওটা
এটা ভাই
কেমন দেওয়া যাচ্ছে ভাই আঠারোটা যেটা বললেন?
আঠারোটা নিলে এক লক্ষ,
এক লক্ষ? না ভাই, এক লক্ষ নিচে দেন।
এক লক্ষ নিচে দিতাম।
হ্যাঁ
যান ভাই এক লক্ষ নিচে দিতে কইছেন ভাই, এটা এক দুই হাজার টাকা কম দিতেন, আটানব্বই।
না ভাই, একটু কমা দেন,
এটা নিয়ে ভাই আপনার লোক আজকে আর বাড়াবাড়ি করা,
পারলে নব্বই দিয়ে দেন, পারলে যান বাটার রেট।
এটা নিয়ে বাড়াবাড়ি করাম ভাই।
না নব্বই দিয়ে দেন, আঠারোর
ভাই গাড়িটা অন্য ঢুকছে না, আপনি শুধু এটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন।
না, ওই পালসারটা ভাই আমি নিতে চাইছিলাম ভাই, এর জন্য বেশি। আঠারো পালসার যেহেতু এটা পেপারসও আপডেট না, ডিজিটাল প্লে স্মার্ট কার্ডের বলছিলেন যেটা, এটা যান আঠারো পালসারটা যেহেতু আমি দেই না অডিয়েন্সের জন্য নব্বই করে দেন, যান পারবেন?
হ্যাঁ ব্যবসা ডিজিটাল যান দিয়ে দিলাম নব্বই, নব্বই
নব্বই লাভ না হলে দিতে হবে কিন্তু, কথা কিন্তু আসলে দিতে দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যান ইনশাল্লাহ।
ওকে ভাই, ওটাতে টাঙ্কিতে কোন জং টং আছে?
না না একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাই।
টাঙ্কি একদম ক্লিয়ার? পালসার কিন্তু এটা সমস্যা ভাই, এই জন্য বললাম একদম ক্লিয়ার না?
জি ভাই, না এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার, সাদা ধবধবা।
ওকে, যাক ভালো লাগছে। আঠারো পালসার যদি পানে মাত্র নব্বই হাজারে নেবেন না কেন, এক পিস আছে, আগামীকালকে আপনি বাসা যোগাযোগ করে নেবেন। ভাই এসব নিতে হলে অনেকবার আমাদের বলতে কোথায় আসতে হবে বলুন তো ভাই?
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ঢাকা মাজুখান বা ঢাকা টঙ্গী থেকে টঙ্গী স্টেশন এসে মাজুখান বাজারের কথা বললে অটোতে নিয়ে আসবে।
টঙ্গী স্টেশন রোডের থেকে আপনি সর্বোচ্চ পনেরো টাকা ভাড়া নিবে অটোতে, আমার শোরুমের সামনে এসে আপনি পৌঁছে যাবেন।
ওকে ওকে, আর হাইওর সাথে হচ্ছে Halal Motors.
ঢাকা সিলেট হাই রোডের সাথে আছে Halal Motors.
আর যারা ঘোড়াশাল নরসিংদী ইয়া থেকে তারা মীরের বাজার হয়ে
মিরের বাজার হয়ে আমার শোরুমে আসবে,
আপনাদের মানে ইয়াতে চলে হালাল মোটরসে মাজুখান বাজারে একটু আগেই পেয়ে যাবেন।
Halal মোটরসে চলে আসবেন মাঝখানে। হ্যাঁ
ওকে ভাই, একজন ভাই বলতেছে কেটিএম তো নাই বাইরে, এখানে তিরিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে, তিরিশ থেকে চল্লিশ হাজার সর্বনিম্ন কতটা দামে ছিল গাড়ি ভাই?
সর্বনিম্ন ভাই পঁয়তাল্লিশ দিছি ভাই, দেড়শো সিসি গাড়ি,
পঁয়তাল্লিশ হাজারে, এই যে দশ বছর নাম্বার ভাই, দেড়শো দিচ্ছি। ওকে, যারা যারা আসতে পারেন তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে না?
দশ বছরের নাম্বার। হ্যাঁ কুরিয়ার করার ব্যবস্থা আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, গাড়ি হাতে চলে যাবে, হাতে না আগে বাড়িতে চলে যাবে।
ওকে ভাই তো চলে যাবে না? ওকে ভাই, অবশ্যই যারা ভিডিওটা শেয়ার দেবে তাদেরকে একটু হলেও সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই যারা আপনি ভিডিও দেখে আসবে শেয়ার দেওয়া যাবে, সর্বনিম্ন এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম, শিওর ভাই এটা দিয়ে দিলাম।
এক হাজার টাকা শিওর দিবেন তো? ওকে
পাঁচশো অন্যান্য পাঁচশো আমি এক হাজার টাকা দিলাম ভাই। তাও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে, এটা স্বাভাবিক অল্প সীমিতের জন্য অফার।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো নাকি? সাবস্ক্রাইব। ওকে ভাই,
সামনে শুক্রবার, এই তো কালকে শুক্রবার, এরপর শুক্রবার শেষ অফার।
এরপরে আসলে কি পাবেন অফার?
না ভাই, রেট চেঞ্জ হয়ে যাবে
ওকে, তো আজকে বন্ধু বলো শুধু নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভাই আসি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।